আজ থেকে 2000 বছর আগে ইউরোপের মানচিত্র আজকের মতো ছিল না। ইংরেজদের পূর্বপুরুষরা বাস করত আধুনিক ডেনমার্কের অঞ্চলে, সার্বদের পূর্বপুরুষরা বাস করত ভিস্টুলা নদীর তীরে এবং স্প্যানিয়র্ডদের পূর্বপুরুষরা বাস করত সুইডেনে। বিভিন্ন উপজাতি প্রায়শই স্থায়ী বাসস্থান ছাড়াই এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে ঘুরে বেড়াত। এর সব কিছুই শুরু হয়েছিল শক্তিশালী রোমান সাম্রাজ্যকে কেন্দ্র করে, যা তৎকালীন ইউরোপের অর্ধেক দখল করে রেখেছিল। বাকি অঞ্চলগুলিতে বাস করত তারা, যাদের রোমানরা বর্বর বলে ডাকত। রোমানরা তাদের নিচু চোখে দেখত। এমনকি বর্বর বা বারবেরিয়ান নামটি এসেছিল কারণ রোমানরা তাদের ভাষাকে ব্যঙ্গ করত। কিন্তু তা সত্ত্বেও রোমানরা বর্বরদের ভালো যোদ্ধা হিসেবে গণ্য করত এবং তাদের রোমান সেনাবাহিনীতে নিয়োগ দিত। তারা বিশেষ করে জার্মানিক উপজাতিদের সামরিক দক্ষতার প্রশংসা করত। রোমানদের সাথে তাদের প্রথম সাক্ষাৎ হয় যখন সিমব্রি উপজাতি রোমের ভূখণ্ডে আক্রমণ করেছিল। নিজেদের অঞ্চলে যথেষ্ট জমির অভাবে সিমব্রিরা আল্পস পর্বতমালা পেরিয়ে ইতালির উর্বর ভূমিতে চলে আসার সিদ্ধান্ত নেয়। পথে তারা গল উপজাতিকে লুট করে, যারা তখন রোমানদের সুরক্ষায় পালিয়ে গিয়েছিল। এই আক্রমণ কিছু সময়ের জন্য ইউরোপীয় শক্তি এবং অঞ্চলের বন্টন প্রায় উল্টে দিয়েছিল। ভূমধ্য সাগরের তীরে একটি জার্মানিক রাজ্যের উত্থান ঘটেছিল এবং রোম বিগত 100 বছরের মধ্যে প্রথমবারের মতো একজন যোগ্য শত্রু পেয়েছিল যে সক্রিয়ভাবে ইতালিতে আক্রমণ করছিল। 12 বছর পর রোমানরা সিমব্রিদের পরাজিত করতে সক্ষম হয়, কিন্তু তখনও তারা প্রাচীন জার্মানদের সাহস ও যুদ্ধংদেহী মনোভাবের প্রশংসা করেছিল। পরবর্তীতে জুলিয়াস সিজার তার বাহিনীতে জার্মানিক অশ্বারোহী গল গঠন করেন। সম্রাট টাইবেরিয়াস নিজের সুরক্ষার জন্য জার্মানিক গার্ড কোর তৈরি করেছিলেন। ভালো জলবায়ু প্রাচীন জার্মানদের সমৃদ্ধিতে সাহায্য করেছিল। প্রতি বছর ফসলের পরিমাণ বাড়তে থাকে, তার সাথে জনসংখ্যাও বাড়তে থাকে। সময়ের সাথে সাথে প্রাচীন জার্মানদের মধ্যে জমির অভাব দেখা দিতে শুরু করে এবং তারা স্থানান্তরের সিদ্ধান্ত নেয়। আমাদের যুগের 70-এর দশকে গোথরা গটল্যান্ড থেকে ভিস্টুলা নদীর উপকূলে চলে আসে এবং স্লাভিক জনগণের বাস করা অঞ্চলগুলি দখল করে। 150-এর দশকে তারা সারমাসিয়ানদের সাথে একটি ভূমিযুদ্ধ শুরু করে, যাতে তারা পরে সফলভাবে বিজয়ী হয়। এই অঞ্চলে গোথরা তাদের নিজস্ব রাজ্য অয়ম তৈরি করে। সারমাসিয়ানরা গোথদের হাত থেকে বাঁচতে রোমান সাম্রাজ্যে পালিয়ে যেতে শুরু করে এবং তাদের সাথে আরও কয়েকটি জার্মানিক উপজাতীয় যোগ দেয়, যাদের মধ্যে সবচেয়ে বড় ছিল মার্কোমান্নি। রোমানরা এই নতুন বাসিন্দাদের নিয়ে খুব একটা খুশি ছিল না, তাই যুদ্ধ শুরু হয়, যা থেমে থেমে 14 বছর ধরে চলেছিল।
সম্রাট মার্কাস অরেলিয়াস আক্রমণকারী বর্বরদের পরাজিত করতে সক্ষম হয়েছিলেন, কিন্তু তার পুত্র কোমোডাস যুদ্ধ চালিয়ে যেতে অনিচ্ছুক ছিলেন এবং বর্বরদের রোমান ভূমিতে বসবাসের অনুমতি দেন। এভাবেই প্রথম প্রাচীন জার্মানরা রোমান সাম্রাজ্যে বসতি স্থাপন করে। গোথরা প্রায়শই রোমান ভূমিতে হানা দিত। 251 সালে এমনই এক হানার সময় তারা অ্যাব্রিটাসের যুদ্ধে রোমান সেনাবাহিনীকে পরাজিত করে এবং সম্রাট ডেসিয়াসকে হত্যা করে। 267 সালে তাদের মিত্র হিরুলি গ্রিস লুণ্ঠন করে এবং এথেন্স পুড়িয়ে দেয়। 271 সালে রোমানরা ডেসিয়া রক্ষায় যথেষ্ট সৈন্যের অভাবে এটি গোথদের হাতে তুলে দেয়, কিন্তু অয়ম রাজ্যের ক্ষমতার শিখরে পৌঁছানো সম্ভব হয় রাজা এরমানারিকের শাসনকালে। তিনি কার্পি, হিরুলি, আলানি এবং স্লাভদের জয় করেন এবং রোমের সাথে বন্ধুত্বপূর্ণ ও বাণিজ্যিক সম্পর্কের মাধ্যমে গোথদের সমৃদ্ধশালী করে তোলেন। এমনকি কনস্টান্টিনোপলে গোথিক গার্ডদের একটি ভাড়াটে ইউনিট তৈরি হয়েছিল, যারা সম্রাটের প্রাসাদ পাহারা দিত। কিন্তু এরমানারিকের মৃত্যুর এক বছর পর হুনরা সেই দেশে এসে পৌঁছায়। তারা দ্রুত স্লাভ এবং আলানিদের নিজের পক্ষে টেনে নেয়, গোথদের পরাজিত করে এবং তাদের রাজা ভিথিমিরিসকে নৃশংসভাবে হত্যা করে। ভীত গোথরা রোমান সাম্রাজ্যে পালিয়ে যেতে শুরু করে, কিন্তু তাদের একটি অংশ হুনদের শাসনের অধীনে থেকে যায় এবং হুনরা এই গোথদের দানিউব নদীর তীরে স্থানান্তরিত করে। গোথদের আরেকটি অংশ ক্রিমিয়ায় পালিয়ে যায়, যেখানে তারা খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত হয় এবং ক্রিমিয়ান গ্রিকদের সাথে বসবাস করতে থাকে। সম্রাট ভ্যালেন্স পারস্যের বিরুদ্ধে যুদ্ধে সাহায্যের আশায় গোথদের রোমান সাম্রাজ্যে বসবাসের অনুমতি দেন, কিন্তু এত বেশি সংখ্যক গোথ সেখানে এসে পৌঁছায় যে তাদের বসতি স্থাপনের কোনো জায়গা ছিল না। স্থানীয় জনগণের সাথে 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 সংঘর্ষ শুরু হয়, গোথদের মধ্যে দুর্ভিক্ষ দেখা দেয় এবং সম্রাট তার সেনাবাহিনীতে চাকরির জন্য যে বেতনের প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটি কখনোই তাদের কাছে পৌঁছায়নি, কারণ পরে গোথরা জানতে পারে যে স্থানীয় কর্মকর্তারা তা আত্মসাৎ করেছিল। এরপর যখন রোমান সৈনিকরা বাজারে কিছু গোথকে মারধর করে, তখন বিদ্রোহ শুরু হয়। গথিক সেনাবাহিনী ভ্যালেন্সের সাহায্যে যাওয়ার বদলে মেসিয়া দখল করে নেয়। সম্রাটকে ইউরোপে সেনাবাহিনী নিয়ে ফিরে আসতে হয়েছিল। 378-এ অ্যাড্রিয়ানোপলের কাছে তিনি গোথদের মুখোমুখি হন। তার সেনাবাহিনী দীর্ঘ যাত্রায় ক্লান্ত ছিল এবং যুদ্ধের আগের দিন সমস্ত জার্মানিক ভাড়াটে সৈনিকরা গোথদের পক্ষে চলে গিয়েছিল। ফলে রোমানরা শোচনীয়ভাবে পরাজিত হয় এবং সম্রাট ভ্যালেন্স মৃত্যুবরণ করেন। এর পরের 4 বছর ধরে গোথরা বলকান অঞ্চল লুণ্ঠন করে এবং রোমানরা তাদের থামাতে ব্যর্থ হয়। এটি সম্ভব হয়েছিল কেবল সম্রাট থিওডোসিয়াসের দ্বারা, যিনি গোথদের তার সেনাবাহিনীতে চাকরির বিনিময়ে রোমান সাম্রাজ্যের ভূমিতে বসবাসের অধিকার দেন।
থিওডোসিয়াসের প্রতি গোথরা তাদের বিশ্বস্ততার জন্য পরিচিত ছিল, বিশেষ করে সাধারণ নাগরিকদের দমনের ক্ষেত্রে। সম্রাটের অনুমতিতে তারা থেসালোনিকেতে গণহত্যা চালিয়েছিল, যখন সেখানে রাজকীয় কর্মকর্তাদের বিরুদ্ধে অসন্তোষ দেখা দিয়েছিল। যখন ইউজিনি নিজেকে রোমের সম্রাট ঘোষণা করেন, তখন গোথরা থিওডোসিয়াসের পক্ষ নেয়। সেই সময় অ্যালোরিক, যিনি ইতিহাসে ভিসিগথদের প্রথম মহান রাজা হিসেবে পরিচিতি পাবেন, তার গথিক সেনাবাহিনীকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। তিনি ফ্রিজিডাসের যুদ্ধে ছদ্মবেশী সম্রাট ইউজিনিকে পরাজিত করতে মূল ভূমিকা পালন করলেও একই সাথে বিপুল ক্ষতির সম্মুখীন হন। থিওডোসিয়াস গোথদের অর্থ প্রদানের প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং অ্যালেরিককে ম্যাজিস্টার মিলিটাম পদে উন্নীত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করেননি। সম্রাটের মৃত্যুর পর গোথরা বিভক্ত হয়ে যায়। একটা অংশ দানিউব নদীর তীরে হুনদের কাছে চলে যায় এবং অন্য অংশ অ্যালারিকের নেতৃত্বে গ্রিস আক্রমণ করে এবং লুটপাট করে। তখন সেই সময়ে স্টিলিকো নামক একজন সেনাপতি গোথদের হাত থেকে রোমান সাম্রাজ্য রক্ষা করতে এগিয়ে আসেন। তিনি নিজে ছিলেন অর্ধেক রোমান, অর্ধেক ভ্যান্ডেল। তিনি অ্যালারিককে গ্রিস থেকে বিতাড়িত করে ইতালিতে তার অগ্রযাত্রার সময় অ্যালারিককে দুবার পরাজিত করেন। তিনি আফ্রিকায় রোমানদের বিরুদ্ধে বিদ্রোহ দমন করেন এবং অন্যান্য জার্মানিক উপজাতিদের সাথে যুদ্ধ করেন। তারই উদ্যোগে রাজধানী রোম থেকে রাভেনাতে স্থানান্তরিত হয়। পরে তিনি গোথদের বসতি স্থাপন করা ভূমিতেও আক্রমণ করেন। কিন্তু রোমানরা স্টিলিকোকে ক্ষমা করতে পারেনি, কারণ তার বাবা একজন বর্বর ছিলেন। সেনেটররা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেন এবং সাধারণ রোমানরা তাকেই বর্বরদের আক্রমণের জন্য দায়ী করেন, যেন তিনি নিজেই তাদের রোমে আক্রমণ করার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। সেনেটরদের চাপে সম্রাট অনারিয়াস অবশেষে সৈনিককে স্টিলিকোকে হত্যা করার আদেশ দেন। 406 সালে যখন স্টিলিকো ইলিরিয়াতে অ্যালারিকের সাথে যুদ্ধ করছিলেন, তখন হুনরা ভ্যান্ডালদের তাদের ভূমি থেকে তাড়িয়ে দেয়। ভ্যান্ডালরা আলানি এবং সুয়েবিদের সাথে জোটবদ্ধ হয়ে রাইন নদী পার হয় এবং গল লুটপাট করতে শুরু করে। গলকে রক্ষা করার জন্য রোম থেকে কোনো সৈন্য আসেনি। তখন ব্রিটেনে থাকা রোমান সৈন্যের সেনাপতি ফ্ল্যাভিয়াস কনস্টান্টিয়াস তার সেনাবাহিনী নিয়ে দ্বীপটি ছেড়ে মহাদেশে বর্বরদের পরাজিত করেন। ফলে রোম গলকে রক্ষা করতে পারলেও চিরতরে ব্রিটেনকে হারায়। ভ্যান্ডেল, আলানি এবং সুয়েবিরা স্পেনে পালিয়ে যায়, যেখানে তাদের রোমান সেনাবাহিনীতে চাকরির বিনিময়ে বসবাসের অনুমতি দেওয়া হয়। আর গলে রোমানরা নিজেরাই ফ্রাঙ্কদের এই শর্তে আমন্ত্রণ জানায় যে তারা রোমান সীমান্ত রক্ষা করবে। 411 সালে বার্গান্ডিরা হুনদের থেকে পালিয়ে গলে চলে যায়, যেখানে তারা নিজের রাজ্য স্থাপন করে। যখন অ্যালারিক তার প্রতিদ্বন্দ্বী স্টিডিকোর মৃত্যুর খবর পান, তখন তিনি সৈন্য সংগ্রহ করে ইতালি আক্রমণ করেন, রোমানদের পরাজিত করেন এবং রোম অবরোধ করেন। প্রায় এক বছর ধরে চলা দীর্ঘ আলোচনা ব্যর্থ হয় এবং গোথরা শহরটিতে আক্রমণ শুরু করে।
অনেক চেষ্টার পর রোমানরা রেহাই পাওয়ার আশায় নিজেদের হাতেই শহরের দরজা খুলে দেয়, কিন্তু গোথরা শহরটি দখল করে লুট করে। রোমের ইতিহাসে ৮০০ বছরের মধ্যে এরকম অপমানজনক ঘটনা ঘটেনি। তবে এটাই ছিল অ্যালেরিকের দীর্ঘ যাত্রার সমাপ্তি। শহর দখলের পরপরই তিনি ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে মারা যান।
তার মৃত্যুর পর গথরা আবার ঐক্য হারায়। তাদের একটি অংশ প্যানোনিয়াতে চলে যায়, যা হুনদের শাসনাধীনে ছিল। গথদের আরেকটি অংশ ৮ বছর ধরে রোমানদের কাছ থেকে দক্ষিণ গল পুনর্দখল করে। এভাবেই টুলুজের রাজ্য বা কিংডম অফ টুলুজ গড়ে ওঠে এবং গথরা অবশেষে ভিসিগথ এবং অস্ট্রোগথ এই দুই ভাগে বিভক্ত হয়ে যায়। ভিসিগথরা শীঘ্রই আইবেরিয়ান উপদ্বীপ বিজয় শুরু করে। ভ্যান্ডালরা সংখ্যায় বেশি গথদের প্রতিরোধ করতে পারেনি। ভ্যান্ডাল রাজা গাইসেরিক স্পেন ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। ভ্যান্ডালরা একটি নৌবহর তৈরি করে আফ্রিকায় চলে যায়, যেখানে তারা কার্থেজ দখল করে এবং নিজেদের রাজ্য প্রতিষ্ঠা করে। এই বছরগুলিতে উল্লেখযোগ্যভাবে তাপমাত্রা হ্রাস পায়। ফসলহানি এবং দুর্ভিক্ষ প্রাচীন জার্মানদের উপর ব্যাপক প্রভাব ফেলে। অনাহার থেকে বাঁচতে জুট এবং অ্যাঙ্গেলরা ইংল্যান্ডে পাড়ি জমাতে শুরু করে এবং স্থানীয় ব্রিটিশ উপজাতিদের কাছ থেকে জমি দখল করে। কিছু ব্রিটেন দ্বীপ ছেড়ে পাশের একটি উপদ্বীপে পালিয়ে যায়, যা তাদের নামে নামকরণ করা হয়। ব্রিটেনের আরেকটি অংশ বিজয়ীদের বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত নেয়। নিজেদের শক্তির অভাব বুঝতে পেরে তারা স্যাক্সনদের তাদের জোটে আমন্ত্রণ জানায়। কিন্তু স্যাক্সনরা ব্রিটেনে আসার পর ব্রিটিশদের ওপরই আক্রমণ করে এবং তাদের দ্বীপের প্রান্তে তাড়িয়ে দেয়। এভাবেই স্যাক্সন, অ্যাঙ্গেল এবং জুটরা নতুন ভূমি জয় করে এবং ভবিষ্যতে ইংরেজ জাতির একত্রীকরণের ভিত্তি স্থাপন করেছিল। হুনরা তাদের বিশাল অশ্বারোহী বাহিনীর জন্য ইউরোপের সবচেয়ে শক্তিশালী উপজাতিতে পরিণত হয়েছিল। তারা প্যানোনিয়াতে বসতি স্থাপন করে এবং সেখান থেকে বলকান অঞ্চল লুটপাট করতে থাকে। যখন আটিলা ক্ষমতায় আসেন, তিনি প্রতিবেশী জাতিদের জয় করেন এবং একটি শক্তিশালী সেনাবাহিনী তৈরি করেন। আটিলা বলকানে বেশ কয়েকটি অভিযান চালান এবং এমনকি সম্রাট থিওডোসিয়াস দ্বিতীয়কে হুনদের অর্থ প্রদান করতে বাধ্য করেন, এই প্রতিশ্রুতির বিনিময়ে যে তারা আর রোমান সাম্রাজ্যে লুণ্ঠন করবে না। কিন্তু আটিলা তখনও একটি নতুন যুদ্ধের অজুহাত খুঁজছিলেন। তিনি সম্রাট ভ্যালেন্টিনিয়ান তৃতীয়ের সাথে একটি দগবরদিনীতে সেই অজুহাত খুঁজে পান। হুন প্রধান সম্রাটকে ভ্যালেন্টিনিয়ানের বোনের সাথে তার বিয়ে দেবার অনুরোধ করেন এবং যৌতুক হিসেবে তার সাম্রাজ্যের অর্ধেক অংশ দাবি করেন। সম্রাট প্রত্যাখ্যান করলে হুনরা গল আক্রমণ করে।
রোমান সেনাপতি ফ্লেভিয়াস এটিয়াস আটিলার আক্রমণ থামাতে রোমান লিজিয়ন এবং বারবার রাজ্যগুলির একটি জোট গঠন করতে শুরু করেন। 451 সালে তার সেনাবাহিনী ক্যাটালোনিয়া সমভূমিতে হুন্ডের মুখোমুখি হয়। যুদ্ধটি 4 দিন ধরে চলেছিল এবং এটি ছিল সেই সময়ের সবচেয়ে বড় যুদ্ধ। প্রায় সমস্ত বারবার উপজাতি এই যুদ্ধে অংশ নিয়েছিল। কখনো কখনো একটি উপজাতি যুদ্ধের উভয় পক্ষেই ছিল। অস্ট্রগথরা হুনদের পক্ষে এবং ভিসিগথরা রোমানদের পক্ষে যুদ্ধ করেছিল। ইতিহাস অনুযায়ী এত বেশি লোক মারা গিয়েছিল যে সৈন্যদের দেহ পাহাড়ের মতো উঁচু হয়ে গিয়েছিল। অ্যালারিকের পুত্র ভিসিগথ রাজা থিওডোরিক যুদ্ধে নিহত হন। এই কারণে গথরা যুদ্ধক্ষেত্র থেকে সরে যায়। হুনরাও সেই রাত্রে যুদ্ধক্ষেত্র ত্যাগ করে। পরের বছর হুনরা আবারও রোমান সাম্রাজ্য আক্রমণ করে এবং এমনকি রোম অবরোধ করে। কেবল পোপ লিওর প্রথম এবং একটি বড় মুক্তিপণের বিনিময়ে আটিলাকে শহর দখল না করতে রাজি করানো হয়। কিন্তু হুনরা ইটালির ছোট শহরগুলি লুটপাট করে। যখন হুনরা অ্যাকুইলিয়ার কাছে পৌঁছায়, স্থানীয়রা সমুদ্রের লেগুনের দ্বীপগুলিতে পালিয়ে যায়, যেখানে তারা ভেনিস প্রতিষ্ঠা করে। ডানিউবে ফিরে আটিলা গথদের সমর্থন পাওয়ার জন্য গথিক মেয়ে ইলডিকোর সাথে একটি বিয়ের আয়োজন করেন, কিন্তু সেই দিনই তিনি মারা যান। সেই সময়েও ইতিহাসবিদের মধ্যে আটিলা মৃত্যু নিয়ে বিভিন্ন মত ছিল। কেউ মৃত্যুর কারণ হিসাবে বিষ প্রয়োগ, কেউ অতিরিক্ত মদ্যপান, আবার কেউ ইলডিকোকেই দায়ী করেন, যিনি হয়তো হুনদের দ্বারা তার পরিবার হত্যার প্রতিশোধ নিয়েছিলেন। আটিলার মৃত্যুর পর তার সন্তানেরা ক্ষমতার জন্য একে অন্যের সাথে যুদ্ধ করতে শুরু করে এবং হুন রাষ্ট্রটি ভেঙে পড়ে। হুনরা তাদের শক্তি হারায় এবং শীঘ্রই ইতিহাসের পাতা থেকে অদৃশ্য হয়ে যায়। 455 সালে সম্রাট ভ্যালেন্টিনিয়ান তৃতীয়কে সিংহাসন দখলকারী পেট্রোনিয়াস ম্যাক্সিমাস হত্যা করেন। সম্রাটের স্ত্রী ভ্যান্ডলদের কাছে একটি চিঠি লিখে তার স্বামীর মৃত্যুর প্রতিশোধ নেবার অনুরোধ করেন। ভ্যান্ডালরা রোমে পৌঁছানোর আগেই পেট্রোনিয়াস ম্যাক্সিমাসও নিহত হন। তখন ভ্যান্ডালরা কেবল রোম দখল করে এবং এটি লুণ্ঠন করতে শুরু করে। এটি 14 দিন ধরে চলে। এর ফলে রোমানরা এতটাই দুর্বল হয়ে পড়ে যে সাম্রাজ্যের আসল ক্ষমতা ভিসিগথিক ওয়ারলর্ড রিসিমেরের হাতে চলে যায়, যিনি সিংহাসনে পুতুল সম্রাট বসিয়ে রাজনৈতিক ক্ষমতা অর্জনের জন্য পরিচিত ছিলেন। অস্ট্রগথ উপজাতি ছিল হুন উপজাতিগুলির মধ্যে সবচেয়ে বড়। আটিলার মৃত্যুর পর তারা দ্রুত হুনদের পরাজিত করে অস্ট্রগথিক রাজ্য ঘোষণা করে স্বাধীনতা অর্জন করে। পরবর্তী বছরগুলিতে অস্ট্রগথরা তাদের প্রতিবেশীদের জয় করে এবং রোমান সম্রাট তাদের ইটালিতে বসতি স্থাপনের অধিকার দেন। রোমান এবং অস্ট্রগথদের মধ্যে সম্পর্ক বন্ধুত্বপূর্ণ ছিল। কিছু অস্ট্রগথ মেশিয়াতে বসতি স্থাপন করে, যেখানে তারা রোমান সীমান্ত রক্ষায় কাজ করত। যখন আলামানিরা ইটালি আক্রমণ করে, তখন অস্ট্রগথদের সেই সেনাবাহিনীতে নিয়োগ করা হয়, যেটা ওডোয়েসারের নেতৃত্বে রোম রক্ষার জন্য যুদ্ধ করেছিল। কিছু সময় পর নতুন রোমান সম্রাট আবারও ওডোয়েসারকে জুলিয়াস নেপোসকে পরাজিত করার জন্য অনুরোধ করেন, যিনি নিজেকে সম্রাট ঘোষণা করেছিলেন। কিন্তু ওডোয়েসার বুঝতে পারেন যে রোমের আসল ক্ষমতা সম্রাটের বাবার হাতে।
তার মৃত্যুর সাথে সাথেই ওডোয়েসের শিশু সম্রাট রোমুলেস অগাস্টুলেসকে বন্দী করেন। ওডোয়েসের শিশু সম্রাটকে সিংহাসন ত্যাগ করতে, রাজকীয় প্রতীক কনস্ট্যান্টিনোপলে হস্তান্তর করতে এবং নিজেকে ইটালির রাজা ঘোষণা করতে বাধ্য করেন। এভাবেই আনুষ্ঠানিকভাবে রোমান সাম্রাজ্যের পতন হয়। তবে মহাজন অভিপ্রায়ণ তখনও শেষ হয়নি। অস্ত্রগতিক রাজা থিওডোরিক the great তার সেনাবাহিনী নিয়ে ইতালিতে প্রবেশ করেন, কারণ তিনি ওডোয়েসেরকে তার নগণ্য বংশের কারণে মুকুটের যোগ্য মনে করতেন না। তিনি ওডোয়েসেরকে পরাজিত করেন, আলোচনার সময় তাকে হত্যা করেন এবং নিজেই ইটালির রাজা হন, সমস্ত অস্ত্রগতকে সেখানে পুনর্বাসিত করে। পঞ্চম শতকের শেষের দিকে আয়ারল্যান্ড থেকে, যেখানে জমির অভাব ছিল, স্কটিশরা পিকটিশ ভূমিতে যেতে শুরু করে। এই স্কটিশদের কারণেই এই ভূমির নাম স্কটল্যান্ড হয়। 507 সালে ফ্র্যাঙ্করা ভুয়েলের যুদ্ধে ভিসিগতদের পরাজিত করে। ফ্র্যাঙ্করা দক্ষিণ গল লাভ করে আর ভিসিগথরা তাদের রাজধানী টোলেডো শহরে স্থানান্তরিত করে। এভাবেই ভবিষ্যতে ফ্র্যাঙ্কো স্প্যানিশ ফরাসি সীমান্তের উদ্ভব হয়। ভিসিগথিক রাজ্য স্পানিয়ারদের জন্মভূমিতে পরিণত হয় আর ফ্র্যাঙ্কদের রাজ্য ফরাসিদের সূতিকাগার হয়ে ওঠে।
533 সালে বাইজেন্টাইনরা আফ্রিকা আক্রমণ করে, যেখানে তারা ভ্যান্ডেলদের পরাজিত করে। ভ্যান্ডেলদের দ্বারা রোম লুণ্ঠনের স্মরণে বাইজেন্টাইনদের সমস্ত স্থানীয়দের হত্যা করার আদেশ দেওয়া হয়েছিল। একটি ছোট অংশ মরুভূমিতে পালাতে সক্ষম হয়, যেখানে তারা বারবার রাজাদের অধীনে কাজ করত। এরপরে বাইজেন্টাইনরা অস্ট্রোগথদের সাথে একাধিক যুদ্ধ শুরু করে, কিন্তু তাদের পরাজিত করতে পারেনি। তখন তারা অস্ট্রোগথদের ধ্বংস করার জন্য লম্বার্ড উপজাতিকে ইটালিতে আমন্ত্রণ জানায়। লম্বার্ডরা সফলভাবে তাদের অনুরোধ পূরণ করে ইটালিতেই থেকে যায় এবং তাদের রাজ্য প্রতিষ্ঠা করে। একই বছরগুলিতে স্লাভদের, যাদের বাইজেন্টাইনরা স্ক্যাভিনি বলত, দানিউব থেকে এসে প্রথমবারের মতো বাইজেন্টিয়াম আক্রমণ করে। শীঘ্রই স্লাভিক উপজাতিগুলির মধ্যে একটি শক্তিশালী আন্তেস ইউনিয়ন গড়ে ওঠে, যা ক্রমাগত বাইজেন্টাইন ভূমিতে আক্রমণ করত। 541 সালে বাইজেন্টিয়ামে প্লেগের মহামারী শুরু হয়, যার ফলে বলকান অঞ্চল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। কিছু অঞ্চলের জনসংখ্যা সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। আভারদের আক্রমণ থেকে পালিয়ে আসা স্লাভরা এই খালি অঞ্চলগুলিতে বসতি স্থাপন করতে শুরু করে। এইভাবেই স্লাভরা বলকান এবং এমনকি পেলোপনিসের কিছু অংশে বসতি স্থাপন করে। সেখানে মেলেনই এবং এজেরি নামের স্লাভিক উপজাতিরা বসতি স্থাপন করে। 558 সালে বুলগারদের তুর্কি উপজাতিরা বাইজেন্টাইন আক্রমণ করে। কনস্টান্টিনোপলে এসে পৌঁছানোর পর কেবল সোনার মুক্তিপণই শহরটিকে অবরোধ থেকে রক্ষা করে।
610 সালে নতুন বাইজেন্টাইন সম্রাট হেরাক্লিয়াস কার্পেথিয়ান অঞ্চলে বসবাসকারী ক্রোয়াটদের সামরিক চাকরিতে নিয়োগ দেন। ক্রোয়াটরা ডালমেশিয়া এত পছন্দ করে যে তারা সেখানেই থেকে যায় এবং ক্রোয়েশিয়ান রাজ্য প্রতিষ্ঠা করে। 665 সালে খাজারদের থেকে পালিয়ে আসা বুলগাররা দানিউবে বসতি স্থাপন করে, যেখানে তারা তাদের বুলগেরিয়ান খাগানেত গঠন করে এবং স্লাভদের মধ্যে মিশে যায়। একই সময় স্লাভরা পশ্চিমে বসতি স্থাপন করে প্রাচীন জার্মানদের প্রতিবেশী হয়, যারা তাদের ভেন্স বলত। এখানে অনেক ছোট ছোট স্লাভিক রাষ্ট্র গড়ে ওঠে, যার মধ্যে গ্রেট মোরাভিয়া নামক প্রিন্সিপ্যালিটি সময়ের সাথে সাথে ক্ষমতা অর্জন করে। ইউরোপে আসা শেষ মহান জাতি ছিল মাগিয়াররা। তারা কৃষ্ণসাগরের স্তেপভূমিতে বসতি স্থাপন করে এবং সেখান থেকে প্রতিবেশীদের ওপর হানা দিতে শুরু করে। 895 সালে মোরাভিয়ার রাজকুমার প্রথম স্ফাটোব্লুক মাগিয়ারদের তার সেনাবাহিনীতে চাকরির জন্য আমন্ত্রণ জানান। কিন্তু দানিউবে বসতি স্থাপনের সময় মাগিয়াররা গ্রেট মোরাভিয়া দখল করে নেয় এবং এটিকে তাদের নিজস্ব রাষ্ট্র বানিয়ে দেয়, যার নাম দেয় হাঙ্গারি। এরপরও ইউরোপের জাতিগুলির মধ্যে সীমানা পরিবর্তন হয়েছে, কিন্তু এতটা ব্যাপকভাবে নয়। বলা যেতে পারে, এখানেই এবং এইভাবেই ইউরোপের সেই মানচিত্র গঠিত হয়েছিল, যেখানে এই বর্বর রাজ্যগুলোই আমাদের পরিচিত নতুন ইউরোপীয় দেশগুলির ভিত্তি হয়ে উঠবে।